আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে, এবং আপনারা কেমন আছেন অবশ্যই লাইভে চলে আসেন, আমরা একে অপরের সাথে পরিচিত হয়ে যাই ইনশাল্লাহ। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা সব সময় একে অপরেরকে ভালোবাসা দিয়ে আমরা সবাই পাশে থাকবো ইনশাল্লাহ। চলে আসেন সবাই লাইভে, সবাই চলে আসেন ইনশাল্লাহ। আজ প্রথম আপনাদের সামনে লাইভে চলে আসলাম। সবাইকে বলতেছি তো আপনারা সবাই চলে আসেন। আজ প্রথম ওই লাইভে চলে আসলাম। এই যে দেখতেছেন আমাদের বাড়ির আশপাশগুলা, আজ আকাশের দৃশ্যটা অনেক সুন্দর। চলে আসুন সবাই লাইভে, সবাই চলে আসেন। আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে আমরা আপনি ভালোবাসা দিলে ভালোবাসা পাইবেন অবশ্যই। এজন্য আপনি আমার ভিডিওর মধ্যে একটি লাইক কমেন্ট করে আসো, সাথে সাথে আমিও তোমার চ্যানেলে ঢুকে লাইক কমেন্ট করে আসবো ইনশাল্লাহ। আসেন না সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন।
আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি আমার ভিডিওতে ঢুকে একটি লাইক, একটি কমেন্ট করে যান, তাইলে আমিও আপনাকে এই কমেন্ট ধরে ধরে আপনার চ্যানেলে গিয়ে আমিও আপনাকে লাইক কমেন্ট করে আসবো ইনশাল্লাহ। করে দিলাম। আসেন আসেন সবাই চলে আসেন লাইভে। আজ প্রথম ওই আপনাদের সামনে লাইভে চলে আসলাম, আপনারা সবাই লাইভে চলে আসেন ইনশাল্লাহ। আজ আকাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অন্য এক সময় আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সব সময় সবাই পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।